এখন তো রাস্তায় বেরিয়ে আমরা সামান্য গঙ্গার ঘাটে গেলেই দেখতে পাবো দেখতে পাবো যদি দশজন ছেলে আর পাঁচজন মেয়ে থাকে, দশজন ছেলের মধ্যে যদি সাতজন ছেলের হাতে সিগারেট থাকে, পাঁচটা মেয়ের মধ্যে পাঁচটা মেয়ের হাতেই কিন্তু সিগারেট থাকে। মানে মেয়েরা আরও বেশি করে এগিয়ে যাচ্ছে এদিকে। এটার কারণ কি এখনও আমার মাথায় ঢোকে না। কারণ একটা ছেলের শরীরে যত বেশি না ক্ষতি করে, একটা মেয়ের কাছে ধূমপানটা আরও বেশি ক্ষতিকর। এবার সেটা কেন একটা বুঝতে পারছে না বা সেটার কারণ কেন এখনও তাদের মধ্যে মাথায় ঢুকছে না আমার জানা নেই। পরিষ্কারভাবে সেটা তো কেউ কারো মানে পার্সোনাল ম্যাটারে ঢুকতেও পারে না, কিন্তু হতে পারে।
তো তুমি তুমি কি কখনো জিজ্ঞাসা করেছো বন্ধু বান্ধব স্তরে যারা এরকম করে যে কেন এরকম করিস বা এটা থেকে কি তোরা ভালো কিছু ফিল করিস?
হ্যাঁ, আমার আশপাশে আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে আমি সেরকম কাউকে পাইনি। তবে খুব কাছের না হলেও মোটামুটি একটা জানি, দেখেছি, কিন্তু তাদেরকে বারণ করলে তারা আরও বেশি রিয়্যাক্ট করে বা তারা অনেক বেশি অ্যাডামেন্ট, তাদের কিছু বলা যায় না। মানে তারা সেই পর্যায়ে পৌঁছে গেছে আর কি, বারণের ঊর্ধ্বে চলে গেছে। কাজেই আমার মনে হয় না তাদেরকে এই শুধু কথার মাধ্যমে ফিরিয়ে আনা সম্ভব। তাদের সত্যি চিকিৎসার প্রয়োজন, তারা অসুস্থ, মেন্টালি ফিজিক্যালি সব রকমভাবেই তারা অসুস্থ।
তো এরকম তুমি আহ, অনেককেই দেখেছো যে নেশার মধ্যে এতটাই তারা প্রবণ হয়ে গেছে যে এক এক সময় হয়তো তারা ফ্যামিলিতেও ভাঙচুর করা বা এরকম ধরনের গল্প এরকমও শুনেছো?
হ্যাঁ হ্যাঁ, এটা মানে হামেশাই শোনা যায়। আমরা পেপার খুললেই দেখতে পাই এখন যে মানে ভায়োলেন্ট হয়ে গেছে, মানে ভায়োলেন্সের শিকার হচ্ছে তার বাড়ির বয়স্করা। বাবা মা বাড়িতে মানে তাদেরকে রেখে যাচ্ছে, ফোন পাচ্ছে না, ফোনও তো একটা নেশার জিনিস, ফোন পাচ্ছে না বা বাইরে বেরোতে পারছে না, বা তাকে নেশা করা থেকে আটকানোর জন্য বাড়িতে বন্ধ করে রাখা হয়েছে, তো বাড়ির প্রত্যেকটা ফার্নিচার সে ভেঙে ফেলেছে। এরকম হামেশাই দেখা যায়। রিসেন্টলি আমরা একটা হাবজি গাবজি সিনেমাও রিলিজ হয়েছে রাজ চক্রবর্তীর, সেটা যদি দেখি সেখানেও পুরো পরিষ্কার যেটা সমাজের পুরো চিত্রটা উনি তুলে ধরেছেন, যেখানে দেখা যাচ্ছে যে ফোনের নেশা এমনই মানে সে তার দিদাকে অবধি মেরে দিচ্ছে বা মানে মানে খুন অবধি করতে পারছে এরকম। মানে সমাজের জায়গাটা এখন এতটাই হাই, মানে আমরা আমাদের ধারণারও বাইরে। যারা আমরা আশপাশে থাকি, চোখে চোখ খুলে চোখ চাড়িয়ে যদি একটু দেখি অনেক কিছু চোখে পড়ে, কিন্তু সব কিছুতে মুখ খোলা যায় না, চোখ খোলা গেলেও মুখটা খোলা যায় না। আমার মনে হয় তখন একদম এক্সট্রিম লেভেলে চলে গেলে তখন সেটাকে ফেরানোর জন্য অবশ্যই সাইকিয়াট্রিস্টের একটা মানে সাথে কনসাল্ট করা উচিত।
মানে চিকিৎসা প্রয়োজন।
চিকিৎসা অবশ্যই একটা চিকিৎসার প্রয়োজন। আর তার থেকেও বড় প্রয়োজন যে এখন মেন্টাল এবিলিটি যে সেন্টারগুলো তৈরি হয়েছে আশপাশে, আমাদের চুঁচুড়াতেও রয়েছে, হ্যাঁ, তো সেখানে আমরা যেতে পারি, সেখান থেকে আমরা কনসাল্ট করতে পারি ডক্টরদের সাথে, বা সেখানকার যে সমস্ত উদ্যোক্তারা রয়েছে তাদের সাথে কথা বলতে পারি।
ডি অ্যাডিকশন সেন্টার। আমরা এতক্ষণ কথা বললাম একটা ইয়াং জেনারেশনের ছাত্রীর সাথে, যে তার সমবয়সী বন্ধু বান্ধবদের মধ্যে কি চলছে আমাদেরকে বলার চেষ্টা করলো এবং আমরাও বুঝতে পারলাম যে আজকের জেনারেশনটা কোথায় দাঁড়িয়ে আছে। তো আসুন নেশামুক্ত সমাজ গড়ে তোলার জন্য আমরা সকলে হাত বাড়াই। ভিডিওটা শেয়ার করুন যদি ভালো লাগে আর ইনফরমেটিভ মনে হয়। ধন্যবাদ।